নমস্কার, আসে না তো ফিরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের নিবেদন দ্বিতীয় পর্বের রহস্যে ঘেরা, রোমাঞ্চে ঘেরা জীবন্ত ভূতের গল্প, রঙ্গমঞ্চের ভূতের নাচ। হঠাৎ রেকর্ড রেকর্ড প্লেয়ার বেজে উঠল একটি হিন্দি গানের রিমিকে। সমস্ত ভূতেরা হি হি করে হেসে উঠে শুরু করে গানের তালে তালে নাচ। সে কি উত্তম নাচ! মঞ্চের সামনেও পাশে খুব কাছাকাছি যারা বসেছিল তারা তীক্ষ্ণভাবে লক্ষ্য করে দেখল সত্যিই ভূতের কঙ্কাল। আর কি বসে দেখা যায়? মঞ্চের সামনে থেকে হু হু করে বাচ্চারা, মহিলারা, দর্শকবৃন্দ ও ভীত পুরুষ দর্শকরাও পর্যন্ত উঠে ছুটে পালাচ্ছে। ভয়ে চিৎকার করতে করতে সবই পালাচ্ছে। ফলে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেল। আসলে সাধারণ মানুষ তো জানে না যে যারা অঙ্গভঙ্গি করে নেচেছে তারা আসলে জীবন্ত মানুষ। তারাই মুখে বিকট শব্দ করে হেসেছে। তাদের শরীরের উপর লেজার এক্সরে রশ্মি ফেলে জাদুকর কঙ্কাল ভূতের নাচ দেখিয়েছে। শরীরের লেজার রশ্মি ফেললে রক্ত মাংসের মানুষের শুধু হাড়গুলোই দেখা যায়, অর্থাৎ মানুষের কঙ্কালটাকেই দেখা যায়, শরীরের মাংস দেখা যায়। আর ওই কঙ্কালের উপর আলোর ফেলার কৌশলে লাল নীল চোখ, সাদা সাদা নখ, দাঁত প্রভৃতি দেখা যায়। সে যাই হোক, এদিকে দর্শকরা দর্শকরা আতঙ্কগ্রস্ত দেখে মেলা কমিটির লোকজন ভূতের নৃত্যের শো বন্ধ করে দিতে বাধ্য হলো। সঙ্গে সঙ্গে চারিদিকে আলো জ্বলে উঠল। ঘোষক সঙ্গে সঙ্গেই মাইক্রোফোন ফুঁকে উদ্ভ্রান্ত দর্শকদের নিজ নিজ জায়গায় বসার জন্য মিনতি করতে লাগলো। দয়া করে বসে পড়ুন, এখনই শুরু হচ্ছে ডিস্কো ড্যান্স হাঙ্গামা। সকলেই নিরস্ত হয়ে বসে বসলো বটে, তবু সেই ভয়ের দৃশ্য গুঞ্জন থামেনি। ড্যান্সের ঘোষক এবার মাইক্রোফোনটা মুখ লাগিয়ে ঘোষণা করলো, এবার আপনাদের সামনে মঞ্চে উপস্থিত হচ্ছে মিস শাহানা মণি। শ্যাম্পু করা এক মাথা ছাড়া চুল পিঠে পিঠে করে দর্শকদের সামনে পেছন ফিরে এসে দাঁড়ালো শাহানামণি। শুরু হলো ইংলিশ প্যাটার্নের হিন্দি গানের রেকর্ড প্লেয়ার। ডাইনে বাঁয়ে কোমর দোলাতে দোলাতে চকিতে দর্শকদের দর্শকদের দিকে ফিরে শুরু করে দিল নাচ। সে কি হাত পা ছিটকানো!
মাথার শ্যাম্পু করা ছাড়া চুলগুলি সামনের দিকে মাথা ঝুঁকিয়ে এনে নিজের মুখটা দিল ঢেকে। আবার এক ঝটকায় চুলগুলি উল্টে দিল পিঠের উপর। সমস্ত নারী অঙ্গে কোনো আবরণ নেই, শুধু একটি নেংটি পরা আর উন্নত বুকে একটি চুড়ি বসানো চওড়া ফিতের মতো ন্যাকড়া বেষ্টন করে পিঠে বাঁধা। সেই উলঙ্গ ডিস্কো নাচ দেখে দর্শকরা বলাবলি শুরু করলো, এ মিস মনি না শাকচুন্নি, মেয়ে না মা, ছেলে বাবা বা আর এক জায়গায় বসে থাকতে পারল না, ছি ছি করতে করতে উঠে গেল সবাই। আর বলতে লাগলো, মঞ্চের শেষে মানুষের নাচ না শাকচুন্নির নাচ। আস্তে আস্তে মেলা ফাঁকা হয়ে গেল। ধন্যবাদ মন দিয়ে গল্পটি শোনার জন্যে। আর এরকম ধরনের গল্প শুনতে হলে বা জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।